দীর্ঘদিন নির্বাসনে থাকার পর উনিশশো একাশি সালে তিনি সতেরোই মে দেশে প্রত্যাবর্তন করলেন। আমরা আশা করেছিলাম তিনি তওবা করবেন এবং সঠিকভাবে চলবেন, কিন্তু আমরা দেখতে পেলাম তিনি দেশে আসার মাত্র সতেরো দিনের ব্যবধানে আমাদের প্রাণ প্রিয় প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নৃশংসভাবে হত্যাকাণ্ড সংগঠিত হল। কিন্তু আশ্চর্য লাগে, সেই হত্যাকাণ্ডের বিচার নিয়ে সেই জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দলটি এখনো কখনো সোচ্চার হয়নি। আমরা এখান থেকে সেই হত্যার তদন্ত এবং বিচার দাবি করছি। উনিশশো আরেকটি নির্বাচন তিনি চালু করেছিলেন, গৃহপালিত বিরোধী দল থাকবে, সরকারি দল এককভাবে সংসদ চালাবে। সেটার নাম দিয়েছিল কম্বাইন্ড অপোজিশন পার্টি। আমাদের কবের যে গৃহপালিত বিরোধী দল আর স্বৈরাচারী এরশাদের যে একদলীয় শাসন, সেই একদলীয় শাসন বাংলাদেশে আর আসবে না ইনশাআল্লাহ। আমাদের সদ্য বিদায়ী পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট খুনি লুটেরা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কখনো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে পারে নাই। উনিশশো তিয়াত্তর সালে ভোট ডাকাতি করে ব্যালট বাক্স ঢাকায় নিয়ে গিয়ে গণনা করে।